দরবার শরীফে পবিত্র জুমা দিচ্ছে। জুমার নামাজ শেষ করে এখন তারা মাঠের দিকে এসেছে, মাঠে সমবেত হয়েছে একটু নিয়ামতপূর্ণ তবরক, বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের তবরক খাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সবাই তবরক খেয়ে দেখে বাসন পরিষ্কার করার জন্য, প্লেট ধোয়ার জন্য যার যার নিজ স্থানে আসছে। এখান থেকে ডাস্টবিনে ময়লা ফেলানো হয়। আর আজকে তবরকের আয়োজন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, অসাধারণ। সুবহানাল্লাহ। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে আলেম ওলামাও আমাদের মাঝে হাজির আছে।
বলেন ভাবতে মনে খারাপ লাগবো। জি জি আলহামদুলিল্লাহ আছি আছি
অনেকদিন পর রবিউল ইসলাম রসুলপুরী সাহেব দরবার শরীফে আসছেন, আপনার অনুভূতিটা কিরকম? দরবার শরীফে তবরক খাইলেন, নামাজ পড়লেন।
আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে যে জান্নাতি খাবার খাচ্ছি।
সুবহানাল্লাহ।
ঠিক আছে, খাবার খাওয়ার সময় কথা না বলি।
জান্নাতি খাবার।
বয়েন বয়েন বয়েন,
আচ্ছা, সকলে ভালো থাকবেন। আমরা রবিউল ইসলাম রসুলপুরী ভাইয়ের অনুমতি দেখলাম। ওই দিকেও আছে অনেক ছোট ছোট ছেলে পোলাপান, তারা ফাঁকে ঠান্ডায় জায়গায় আসছে।
মই খাবার সময় না কই কিছু।
সুবহানাল্লাহ, কত সুন্দর দৃশ্য। কেউ কারো প্লেট ধুয়ে দিচ্ছে না, যার যার বাসন সে সে নিজে নিজেই ধুয়ে নিচ্ছে। আবার দেখছেন আরেক দল জাকের ভাইয়েরা, তারা যার যার মতো কাজ করেই যাচ্ছে। এক ভাই আরেক ভাইকে সহযোগিতা করছে। আমি এখন বসে পড়ি। ধরো।
মোলগে মোলগে জানো।